সেম কালারটা।
ফিটিংগুলো কিন্তু খুব চমৎকার ফিটিং হবে, লাইটের ভিতরে খুবই চমৎকার একটি প্যান্ট। হ্যাঁ, এটা ব্যাক সাইডটাও দেখেন, দেখেন দেখেন
এটা ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা জোস একটা কালার, জোস। এই একটা নেভি, লাইট ডিপ নেভি,
দেখেন এই কালারটাও কিন্তু খুবই চমৎকার ব্লুর ভিতরে। হ্যাঁ, এগুলো ফ্যাব্রিক কি স্টিচ তো ভাই সবগুলো?
জোস একটা কালার এটাও। হ্যাঁ, একটা বাইক ওয়াশের মধ্যে একটা বাইকার, এটা এটা হলো বাইকারদের জন্য।
যারা বাইকার তাদের জন্য এই প্যান্টটি দেখেন, এটাও কিন্তু খুবই স্টাইলিশ।
এটা হলো অ্যাশ কালার।
দেখেন এগুলো কিন্তু অরিজিনাল একবার অথেন্টিক এক্সপোর্টের ডেনিমের ভিতরে যারা কার্গো। আসসালামু আলাইকুম everyone, this is me Nishat, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। ভিডিও হচ্ছে যারা ভালো মানের অরিজিনাল এক্সপোর্টের ডেনিমের কার্গো প্যান্ট চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো আজকে আমাদের সাথে মোবাইল প্যান্টের কালেকশনগুলো দেখাবে আমাদের তুষার ভাই। তুষার ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, সবাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্যান্টের কালেকশনগুলো দেখান, কি কার্গো প্যান্ট নিয়ে আসলেন আজকে?
জি, আমি এই যে আজকে কার্গো প্যান্ট নিয়ে এসেছি, এটা হলো অ্যাশ কালার,
দেখেন এগুলো কিন্তু অরিজিনাল একবার অথেন্টিক এক্সপোর্টের ডেনিমের ভিতরে যারা কার্গো চাচ্ছেন তাদের জন্য এই প্যান্টটি। এই যে ব্যাক সাইডটা দেখেন, এগুলো কিন্তু খুবই চমৎকার একটা কালার।
পুরো জোস একটা কালার, জোস একটা কালার এটা।
এটা কিন্তু এই যে পকেটের জিপার থাকবে আপনার, দেখেন এটা পকেটে জিপার থাকবে।
এই যে দেখেন,
আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এক্সপোর্টের। যারা অরিজিনাল এক্সপোর্টের কার্গো প্যান্ট চাচ্ছেন এই প্যান্টটি দেখতে পারেন। পাশাপাশি এই যে আরেকটি কালার আছে দেখেন ব্লুর ভিতরে, খুবই চমৎকার একটি মোবাইল প্যান্ট দেখেন।
এটা হলো ডিপ কালার, নেভি ব্লু, স্কেচও আছে ভাই। হ্যাঁ, এটা স্কেচও আছে।
হ্যাঁ, হালকা স্ক্র্যাচ করা আছে, খুবই চমৎকার কার্গো। দেখেন এটা কিন্তু স্টাইলিশ, যারা মোবাইল প্যান্ট চান তারা এই প্যান্টটা দেখতে পারেন।
এই ব্যাক সাইডটা দেখেন।
এগুলো কিন্তু সাইজ থাকবে আপনার ইয়া তিরিশ থেকে নিয়ে বিয়াল্লিশ পর্যন্ত।
আর এটা সবচেয়ে বড়, এটা এই হলো, এটা হলো আপনার
মানে দেখেন এগুলো কিন্তু একবার অথেন্টিক এক্সপোর্টে, যারা অরিজিনাল এক্সপোর্টের কার্গো প্যান্ট চান এই প্যান্টটি দেখতে পারেন।
তাদের জন্য এইটা।
এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
এগুলো প্রাইস দিচ্ছি বেশি না, আটশো টাকা ভাই মাত্র।
এগুলো ফ্যাব্রিক কি স্টিচ?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল স্টিচ, এই দেখেন স্টিচ, ফেব্রিক পুরো ফুল স্টিচ, এগুলো এগুলো ফুল স্টিচ।
ফ্যাব্রিক ফুল স্টিচের ভিতরে দেখেন, দেখেন লাইট কালারটা কিন্তু খুবই চমৎকার একটি প্যান্ট।
জি, এটা হলো একটা লাইট কালার, লাইট নেভি, চমৎকার একটা কালার। এটা আমিও পরে আছি ভাই, একটা কালার আপনিও দেখতে পারেন।
দেখেন
এই যে আমি যেটা পরছি এটা দেখছেন, সেম কালারটা।
ফিটিংগুলো কিন্তু খুব চমৎকার ফিটিং হবে, লাইটের ভিতরে খুবই চমৎকার একটি প্যান্ট। হ্যাঁ, এটা ব্যাক সাইডটাও দেখেন, দেখেন যারা আপনারা হ্যাঁ যারা ডেনিমের কার্গো প্যান্ট চাচ্ছেন এই প্যান্টগুলো দেখতে পারেন, খুবই চমৎকার হবে।
এটা ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা জোস একটা কালার, জোস, জোস একটা ওয়াশ কালার।
এগুলো সাইজও অ্যাভেলেবেল থাকবে, এগুলো পঞ্চাশ বাহান্ন যারাই চান সাইজ দেওয়া যাবে, বিগ বিগ সাইজ।
একটা কালার হবে লাইট নেভি, এই লাইট নেভি একটা।
দেখেন এটা এটা লাইট ব্লুর ভিতরে, এটা আবার আরেকটা স্টাইল, এটাও কিন্তু খুবই চমৎকার।
জি, এটা বাইকার স্টাইল, এটা বাইকার স্টাইলের, এটা
এটা বাইকার স্টাইলে দেখেন খুবই জোস মোবাইল প্যান্ট। যারা ডেনিমের কার্গো চাচ্ছেন এক্সপোর্টের এই প্যান্টগুলো দেখতে পারেন।
এটা জোস একটা জিনিস, জোস একটা কালার এবং জোস একটা ওয়াশ।
দেখেন এই আরেকটি কালার আছে খুবই চমৎকার। এই যে আরেকটি কালার আছে দেখেন,
এই একটা নেভি, লাইট ডিপ নেভি,
দেখেন এই কালারটাও কিন্তু খুবই চমৎকার ব্লুর ভিতরে। হ্যাঁ, এগুলো ফ্যাব্রিক কি স্টিচ তো ভাই সবগুলো ফ্যাব্রিক, এগুলো প্রত্যেকটা ফ্যাব্রিকই স্টিচের ভিতরে।
জোস একটা কালার এটাও। হ্যাঁ, সব স্টিচ, এই যে ভাই স্টিচ, প্রত্যেকটা স্টিচ।
এগুলো হ্যাঁ, এগুলোতে কোনো রকমের কোনো মানে কোনো রকমের কোনো ঝামেলা না, একবারে সুপার ইনটেক,
ব্যাক পার্টটা আরো জোস, সুপার ইনটেক, ও যা পাবেন সুপার ইনটেক, এবার অথেন্টিক প্রাইস, এটা অথেন্টিক প্রোডাক্ট এটা।
সুপার ইনটেক। এগুলো প্রাইসও অনলি আটশো টাকায় পেয়ে যাবেন আপনারা।
তো যারা হোলসেল নিতে চান,
আর এটা হলো লাইট কালার একটা বাইক ওয়াশের মধ্যে একটা বাইকার, এটা এটা হলো বাইকারদের জন্য,
যারা বাইকার তাদের জন্য এই প্যান্টটি দেখেন, এটাও কিন্তু খুবই স্টাইলিশ একটি প্রোডাক্ট। এগুলো প্রাইস অনলি আটশো টাকায় পেয়ে যাবেন আপনার, খুবই চমৎকার।
এটা হলো বাইকারদের জন্য।
ব্যাক সাইডটা দেখি,
এটা ব্যাক পার্টটা আরো জোস একটা, ব্যাক পার্টটা আরো জোস এটা।
এগুলো সাইজ থাকবে আপনার তিরিশ থেকে নিয়ে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। খুবই চমৎকার একটি প্যান্ট, এগুলোর প্রাইসও অনলি আটশো টাকা।
আরেকটা হবে ভাই লাইট কালার, লাইট লাইট অ্যাশ, ডিপ wash দেখেছি, এটা হলো লাইট ওয়াশ।
দেখেন লাইট,
এই যে দেখেন ওয়াশটা
এটা লাইট অ্যাশের ভিতরে দেখেন, এই ওয়াশটাও কিন্তু খুবই চমৎকার।
জোস একটা প্যান, এটা হলো জোস একটা কালারের জোস একটা প্যান। এটা
হ্যাঁ, খুবই সুন্দর ডেনিমের ভিতরে কার্গো। ব্যাক সাইডটা দেখি তো ভাই,
ব্যাক পার্টটা তো আরো জোস।
দেখেন ব্যাক পার্টটাও কিন্তু খুবই চমৎকার। ভাই নিজেও একটি প্যান্ট পরে আছে দেখেন।
হ্যাঁ এই যে আমি দেখেন আমি এটা পরে আছি এখন।
যারা হোলসেল নিতে চান অবশ্যই হোলসেল নিতে পারবেন, এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তো এই ছিল আজকে আমাদের মোবাইল প্যান্টের কালেকশন। যদি আমাদের মোবাইল প্যান্ট পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই ছিল আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।